নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভাবতেই পারো যে হাতের আঙুল কেন দেখাচ্ছি। আসলে আমি যখনই নেল পলিশ পরি তখনই কিট্টুর পটি পাই। এই যে খেলা করছিল, আমি আরাম করে বসে একটু নেল পালিশ পরছিলাম, আর ঠিক সেই সময় নেল পালিশটা না শুকোতে ওর পটি পেয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ, পরের দিন সকালবেলা এটা কিট্টু স্কুলে যাবে, তাই ওর জন্য কিছু খাবার রেডি করব। তো এই যে আটা নুডলসটা এনেছিলাম, এর আগে তো ক্যান্টিনের নুডলসগুলো ইউজ করতাম, তো এখন যেহেতু অনেকের সঙ্গে মিশছি, অনেক কিছু জানছি, তো সেখানে দেখলাম যে আটা নুডলস পাওয়া যায়, মানে পাওয়া যেত সেটা আমি জানি, কিন্তু আমার বাড়ির সামনেই দোকানেই পাওয়া যায় সেটা আমি জানতাম না। তো ক্যান্টিন থেকে এবার থেকে আর ম্যাগি নিয়ে আসবো না, মানে নিয়ে আসবো, কেমন নিয়ে আসবো, যেমন ওর বাবা হয়তো কিছুদিন পরে আসবে, তখন আমরা দুজন মাঝে মাঝে ওই সকালের দিকে ব্রেকফাস্টে ম্যাগিটা খাই, মানে একটু মশলা ম্যাগি বানিয়ে খাই। তো কিছু প্যাকেট এনে রাখবো, কিন্তু কিট্টুকে আর দেবো না, আমার জন্য বা ওর বাবার জন্য এনে রাখবো। আর এখানে বেশ অনেকটা করেই মশলা দেওয়া আছে, মশলার মধ্যে কিন্তু ভেজিস দেওয়া আছে, ক্যারট দেওয়া আছে, তারপর মটরশুঁটি দেওয়া আছে। তো ওর জন্য এর আগে একদিন বানিয়েছিলাম, সেটা আমি যেমন শুকনো করে বানাই সেভাবেই বানিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে না, তেল ছাড়াই বানাই, তেল দিয়ে বানিয়ে আর কী লাভ, যদি এতই হেলদি খাওয়ানোর চেষ্টা করি তাহলে আর ওই তেলে ছক লাগিয়ে বানানোর কোনো লাভ নেই। তো মানে এই কীভাবে ম্যাগিটা বানিয়ে দিলে কী হয় বলো তো, অনেকক্ষণ থেমে থাকলে না ম্যাগিটা কেমন শক্ত হয়ে যায় আর একটার সঙ্গে একটা গায়ে চিপকে যায়, সেই জন্য মানে অনেকক্ষণ পরে খাই তো, স্কুলে গিয়ে তার সঙ্গে সঙ্গে খায় না, স্কুলে গিয়েও দুই তিন ঘন্টা পরে খায়, তো জিনিসটা কেমন হয়ে যাবে সেই ভেবেই কিন্তু আমি একটু ছক লাগিয়েই দিই, তাহলে একদম ঝরঝরে হয় চাউমিনের মতো। তো যাই হোক, আজকে এভাবেই বানিয়ে দিলাম। তো ভেতরে অনেক কিন্তু সবজি ছিল, আমি জানি কিট্টু সবজিগুলো সব বেছে বেছে রেখে দেবে আর নুডলসটা খেয়ে নেবে। তো যাই হোক, যে ম্যাগিটা, ম্যাগির তুলনায় এই আটা নুডলসটা কিন্তু একটু স্বাদ কম, টেস্ট কম। আমি খাইনি যদিও, একবারও মুখে দিইনি, তবে আমি শুনেছি যে টেস্ট একটু কম হয়, তবুও ঠিক আছে, ছেলেদের কাছে মানে বাচ্চাদের কাছে নুডলস মানে নুডলস, সেটা টেস্ট কম হোক বা বেশি হোক। তো যাই হোক, এখানে স্যুপটা ওকে দেবো না, স্যুপটা যদি ওর মধ্যে দিই তাহলে গোটা স্কুলের ড্রেস তো নষ্ট করবে, ব্যাগটা নষ্ট হয়ে যাবে, সেজন্য একটু মানে সেকে সেকেই তুলে দিলাম আর বাকিটা পরে ঢেলে দিলাম। এবার হালকা একটু ঠান্ডা হবে, তারপর কিন্তু মুখটা বন্ধ করে দেবো, এখন সঙ্গে সঙ্গে মুখটা বন্ধ করবো না। তো এদিকে নুডলসটা একটু ঠান্ডা হয়ে গেছে, তবে ভাবলাম যে এবার একটু ঢাকা দিয়ে রাখি, আর ওইদিকে ছেলেকেও রেডি করতে হবে। আর সকালে উঠেই কিন্তু ঝাড়ু পোছা ক্লিনিং করে স্নান করে পুজো করে নিয়েছি। তো আমার আর কোনো কাজের চাপ নেই, কাজের চাপ কি সেটা পরে বলছি তোমাদেরকে। তো এখন চাটা খেয়ে কিন্তু কিট্টুকে নিয়ে বেরিয়ে যাবো, কিট্টুকে দুধ খাইয়ে দেবো, আর আমি কিন্তু চা, আমি আর মায়ের জন্য চা করে নিচ্ছি। তারপর খাওয়া দাওয়া করে কিট্টুকে রেডি সেডি করে কিন্তু বেরিয়ে গেছিলাম। এই যে এখন অলরেডি বাইরে চলে এসেছি। আসলে আমি কিট্টুকে নিয়ে যখন বাইরে বেরোই তখন ভিডিও করতে ভয় লাগে, রাস্তায় প্রচণ্ড ভিড় হয়। আর এই যে এখন অলরেডি স্কুলে চলে এসেছি, মানে এখনও হাতে দশ মিনিট সময় আছে, তাই ভাবলাম একটু বসে ওকে জল খাইয়ে তারপর পাঠাবো। তারপর ছেলেকে স্কুলে রেখে আজকে কিন্তু একদম বাজারে যাইনি, কোনো কিছু কিনে নিয়ে আসিনি বাজার থেকে, মানে সরি কোনো কিছু বলবো না, গুড় কিনে এনেছি, মানে যেহেতু মা আছে তো একটু নাড়ু নাড়ু টাড়ু বাঁধবে সেই জন্য।
সেজন্যই কিন্তু গুড় কিনে এনেছিলাম আসার সময়। আর কোনো রকম মানে ভেতরের বাজারে একদমই যাইনি, সবজি বা মাছ বলো কিছুই যায়নি। তো ভেবেছি আজকে এই চাল কুমড়োটাই রান্না করবো। চাল কুমড়োটা আনার কিন্তু অনেক দিন হয়ে গেল, মানে তিন চার দিন হয়ে গেল। অর্ধেকটা একদিন ওই পকোড়া বানিয়েছিলাম, এখন অনেকটাই আছে। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো সবটাই রান্না করে ফেলবো, তাই সবটাই কিন্তু খোসা ছাড়িয়ে ফেলেছিলাম। তারপর মনে হলো যে অনেকটা হয়ে যাচ্ছে, কাটার পর কিন্তু অনেকটাই লাগছিলো, তারপর আবার কিছুটা রেখে দিয়েছিলাম। আর চাল কুমড়ো জিনিসটা কী বলতো, একটু হেঁসোতে কাটলে বেশ সুবিধা হয়। তো আমি হেঁসোতে ঠিকঠাক মানে বসে কাটার ব্যাপারটা আমার হয় না, আমার কোমরের সমস্যা আছে, কোমরে প্রচণ্ড যন্ত্রণা হয়। এই যে দাঁড়িয়ে রান্না করি এটাই আমার কাছে ঠিক। যখনই মাঝে মাঝে কী হতো বলো তো, যখন কিট্টু দেড় বছর বয়সের ছিল ওই টাইমটায় আমার প্রচণ্ড কোমরে যন্ত্রণা হতো, সেই তুলনায় এখন একটু কম হয়েছে। তবে মাঝে মাঝে যখন আবার কোমরে যন্ত্রণা শুরু হয় তখন কিন্তু অনেক করেই হয়, তখন মানে রোজই হবে। একদিন যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু রোজই হয়, এরকম একটা সমস্যা হয়। তো এখানে কিন্তু ওই ছুরি দিয়ে আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি, কারণ হেঁসো দিয়ে বললামই তো বসে বসে কাটতে পারি না। আর এমনিও হেঁসোটা আমার কাছে স্লিপ করে যায়, অসুবিধা হয়। আর এই ঘর তো একদম স্লিপ ঘর, সেজন্য আরোই অসুবিধা। তো দেখলাম ঠিক আছে, রান্না করে টেস্ট হলেই হলো, অত যে চিকন চিকন করেই কাটতে হবে তার কোনো মানে নেই। যদি হাতের স্বাদ ভালো থাকে তবে মোটা করে চাল কুমড়ো কাটলেও ভালো হবে। তো এতটা কিন্তু আমি রেখে দিলাম, কারণ অনেকটা কাটা হয়ে গেছে দেখো। আর আমি ডিম রান্না করব, মানে দুবারেরই একসঙ্গে ডিমটা রান্না করে নেবো। তো ভাবলাম ছয় সাতটা ডিম রান্না করব, আবার অতটা চাল কুমড়ো করে কী হবে, একটু থাক, ওটা আবার অন্যদিন ভাজা খাওয়া হবে। চাল কুমড়ো ভাজা খেতে বেশ ভালোই লাগে, একটু চিনি হালকা মিষ্টি দিলে আমার তো বেশ ভালোই লাগে। তো চাল কুমড়োটা এখন কী করব, মাকে দেখতাম, আমি কিন্তু চাল কুমড়ো খুব কম রান্না করি। মানে আমরা যখন বাইরে থাকতাম হাজব্যান্ডের সঙ্গে, তখন যেসব জায়গায় থেকেছি চাল কুমড়োর পরিমাণটা খুব কম পাওয়া যায়, মানে কাঁচা চাল কুমড়ো পাওয়া যায় না, কিন্তু পাকা চাল কুমড়ো পাওয়া যায়। মানে ওই যে বাইরের দিকে মানুষ সব মোরব্বা টোরব্বা কী সব বানিয়ে খায়, আমরা তো সব খেতে জানি না, আমরা তো তরকারিটা খেতেই ভালোবাসি। তো মানে রান্নাটা কাউকেই কিন্তু জিজ্ঞাসা করিনি যে কী করে রান্না করব। তো ভাবলাম যে ঠিক আছে, আমি আমার মতো করে রান্না করি। মাকে দেখতাম যে যখন মা রান্না করতো তখন কিন্তু তার আগেই একটু নুন মাখিয়ে জলটা ঝরিয়ে নিত, তাহলে নাকি চাল কুমড়োর অনেকটা পরিমাণ জল থাকে সেটা বেরিয়ে যায়। তো আমিও সেটাই করছিলাম। বাংলাদেশ থেকে নুসরত জাহান কমেন্ট করেছে, আপু আমি তোমার সব ভিডিও দেখি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমার কমেন্টটা পড়ো। হ্যাঁ, তোমার কমেন্ট তো অবশ্যই পড়লাম, তুমি কেমন আছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমি তো খুব ভালো আছি, আর তোমার পরিবারের সবাই কেমন আছে সেটাও জানিও। রাজশ্রী বোন কমেন্ট করেছিলে যে কিট্টুকে নর্মাল ড্রেসে যতটা ভালো লাগে তার থেকেও যেন স্কুল ড্রেস পরলে একটু বেশি কিউট লাগে আর ছোট ছোট লাগে। হ্যাঁ ঠিকই বলেছো, স্কুল ড্রেস পরে ওকে বেশ মানায়। আর জিজ্ঞেস করেছিলে যে দিদিভাই তোমার সব পুজো শপিং কমপ্লিট কিনা। না, আমার পুজোর শপিং আমি তো করিই নি বললেই চলে, কোনো কিছুই করিনি। আমি খুব একটা ওই জুয়েলারি পরা বা মেকআপ করা এগুলো খুব একটা করি না। মানে আমার কানে দেখবে কোনো সময় কানের চেঞ্জ হয় না, ওই এক কানের পরেই আমি থাকি। হয়তো কোনো সময় বিয়ে বাড়ি টাড়ি যেতে হলে শাড়ি পরলে তখন হয়তো চেঞ্জ করি, তাও মাঝে মাঝে, খুব কম বছর হয়তো একবার দুবার। তো পুজোর শপিং এখন করবো না, পুজোর শপিং তোমাদের দাদাভাই এলে তবেই করব। কারণ হাজব্যান্ড না থাকলে আর পুজোতে কোথায় বা ঘুরবো, কী বা করবো। আর এখানে তো মানে এই জায়গায় যেখানে আমরা আছি সেখানে আশেপাশে যেসব ঠাকুরগুলো হয়, ব্যারাকপুরে বলো, কল্যাণীতে বলো, যেখানেই যাবো সেখানে প্রচণ্ড ভিড়। সেই ভিড়ের মধ্যে ছেলেকে নিয়ে যাওয়া সম্ভব না, তাই ঠাকুর দেখতে যাওয়ার কোনো রকম প্ল্যানই নেই। তো এখানে রান্নাটা বসিয়েও ভাবলাম যে না, আমি ক্যান্টিনে যাব, অনেক দেরি হয়ে যাবে। তো এটা জল ঝরে জল ঝরিয়ে রেখে দিয়েছি, ওদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে থাক, নটা অলরেডি বাজছে, সাড়ে নটার মধ্যে ক্যান্টিনে গেলে তাড়াতাড়ি পেয়ে যাব। সেই ভেবে আমি কি করলাম যে অর্ধেক রান্নাটা করতে করতে রেখে দিয়েছিলাম, মানে রান্না না, সব কিছু জোগাড় হয়ে গেছিলো। তো ভাবছিলাম যে মাকে বলে যাব যাওয়ার সময় রান্নার কথা। তো এদিকে আমি ভাবলাম যে কিছু একটু খেয়ে যাই, না হলে ক্যান্টিনে গেলে তো অনেকটা সময় লাগবে, আবার আসার আসার সময় কিট্টু সোনাকে নিয়ে আসতে হবে, ওরও তাড়াতাড়ি ছুটি, সাড়ে এগারোটায় ছুটি। তো খোলা ছাতু এনেছিলাম, তো ছাতুটা খেয়ে আমি কি বলবো, মানে এটা চেলে নিলাম, কারণ প্রথম দিন যেদিন খেতে যাই সেদিন একটু মুখের মধ্যে কেমন যেন আটকাচ্ছিলো, গলায় আটকে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যেন শুকনো কিছু খাচ্ছি। জলে যদিও গুলে খাচ্ছিলাম তবু মনে হচ্ছিলো শুকনো কিছু খাচ্ছি। এর আগে তো প্যাকেটটাই খাচ্ছিলাম, ওটা অনেক টেস্টি ছিল। তো খোলা এটা খেতে গিয়ে একদম আমার ভালো লাগেনি। এই যে আমি এনেছি, এতটা এনে আমার ভুল হয়েছে, যেহেতু আমি একাই খাই, শাশুড়ি মা এইসব খাবার খেতে চায় না, তো আমি একাই খাই। তো এতটা এনে আমার মনে হচ্ছে সত্যি আমি ভুল করে ফেলেছি। প্যাকেটের যেগুলো ছাতু সেগুলো কিন্তু খুব ভালো হয়, কোনো রকম খোসা টোসা থাকে না। আর এই ছাতুগুলো কিন্তু যতই চালছি তবুও দেখছি খোসা সহই বেরোচ্ছে, মানে এইগুলো যখন ভাঙানো হয় খোসা সহই ভাঙানো হয়, সেজন্য গলায় কেমন একটা আটকে যাচ্ছে, একদম ভালো লাগছে না। তো আমি তো ভীষণ পস্তাচ্ছিলাম খেতে গিয়ে যে কেন আমি এটা করলাম। তো আমি কিন্তু অলরেডি রেডি হয়ে আছি, একটু হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নেব, তারপর কিন্তু বেরিয়ে যাব। অর্পিতা কমেন্ট করেছো, দিদিভাই তোমার রুমটা খুব ভালো লাগে। আমার রুমটা তোমাদের ভালো লাগে? আমি তো রুম একদম সাজিয়ে রাখতে পারছি না এই কিছুদিন থেকে, একদমই মানে তাড়াহুড়োতে কিছুই করতে পারছি না। আগে তো ঘরের দেওয়ালে অনেক ছবি টবি আটকেছিলাম, সেগুলো সব খুলে খুলে পড়ে গেছে, তিন চার মাস হলো আর আটকানো হয়নি। আর বেশ কিছুদিন থেকে আমার এত কাজের চাপ বেড়েছে, মানে কাজের কাজ কিছুই হচ্ছে না, তবে কেন জানি না প্রচণ্ড কাজের চাপ বেড়েছে, তাই ঘর দুয়ার আমি আর ঠিক করে গুছিয়ে রাখতে পারছি না। তবুও তোমাদের ভালো লাগছে, বেশ ভালো। আর আমার কি বলো তো, আমার সবসময় ফাঁকা ঘর ভালো লাগে, ঘরের মধ্যে অতিরিক্ত জিনিসপত্র, অতিরিক্ত গাছপালা হেনা তেনা অতটাও ভালো লাগে না। তখনই ভালো লাগে যখন ঘরটায় তুমি একা থাকবে বা হাজব্যান্ডের সঙ্গে থাকবে। আর তোমার ওই টিপটপ সাজানো ঘর, যখন একটা বাচ্চা থাকবে ঘরে, তখন সেটা কখনোই সাজানো থাকবে না, সব কিছু ভাঙচুর হয়ে যাবে। তাই খুব বেশি ঘরে আমি কিছুই সাজাই না। তবে ইচ্ছে আছে পুজোর আগে একটু কিছু বানাবো। একটা জিনিস আমি একটা ভিডিও দেখেছিলাম যেটা আমার খুব ভালো লেগেছিলো, সেটা ভেবেছিলাম বানাবো, তবে হয়তো সময় পাবো কি ঠিক নেই। তো ধন্যবাদ, আমার ঘরটা তোমার ভালো লেগেছে। আমি ভাবি হয়তো আমার ঘরটা কারোরই ভালো লাগে না, আমার ভালো লাগে, কারণ আমি এরকম ফাঁকা ফাঁকা ঘরে থাকতেই ভালোবাসি। খুব বেশি জিনিস নিয়ে মানে ঘরের মধ্যে লোড করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখানে ছাতুটা খেয়ে নিচ্ছিলাম আর মানে রেডি হয়ে গেছি। হাজব্যান্ডের সঙ্গে ফোনে কথা বলছিলাম, কারণ যেই ক্যান্টিনটায় যাবো ওটা বড় ক্যান্টিন, ওটাতে আমি কোনো দিন যাইনি, ছোটো ক্যান্টিনটাতেই যাই, যেগুলো জিনিস পাই সেগুলো নিয়ে চলে আসি। তো ছোটো ক্যান্টিনটায় আমি আগের দিন গিয়ে ঘুরে এসেছি, একটাও ভালো জিনিস ছিল না, মানে সব ফুরিয়ে গেছে যেহেতু মাসের শেষের দিকে। তো সেই দিনই আমি ঘুরে এসেছিলাম যে বড় ক্যান্টিনটা সেদিন বন্ধ ছিল সেই বলে, সেদিন সামান আনতে গেছিলো, কোনো কিছু ছিল না, বন্ধ ছিল বড় ক্যান্টিনটা। তো সেই ভেবে আমি কিন্তু সেদিন ঘুরে এসেছিলাম যে একদিন পরে যাব। তো আজকে সেই ভেবেই যাচ্ছি যে যাই, আমার অনেক জিনিস লাগবে। তো আমি কিন্তু অলরেডি আবার ঘুরে চলে এসেছি, দেখলে আমি ঘেমে টেমে স্নান হয়ে আবার ঘুরে এসেছি, কারণ ক্যান্টিন আজকেও বন্ধ, মানে দুদিন ক্যান্টিনের জন্য ঘোরা হয়ে গেল। এই যে যাতায়াত করতে আমার যে কী পরিমাণ কষ্ট হয়, বাড়িতে এসেছি, এসে আবার ওই যে বললাম না রান্না, আবার রান্না বান্না করেছি, করে কিন্তু আবার ছেলেকে আনতে গেছিলাম। সেই কি পরিমাণ তাড়াহুড়ো যে লেগে থাকে আমার এই সকাল থেকে মোটামুটি দুটো অবধি, দেড়টা অবধি আমার টাইমটা এত মানে টানা কষার মধ্যে দিয়ে যায়। তারপর দেড়টা থেকে খুব জোর ওই এক ঘন্টা দু ঘন্টা ঘুমানো হয়, ওই চারটে অবধি ঘুমানো হয়, চারটের পর থেকে কিন্তু আবার সেই ভাগদৌড় লেগে যায়। তো যাই হোক, কিট্টুকে এখন নিয়ে আসলাম, ওকে ফ্রেশ করাবো। আর সারাদিন কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কেন বলো তো? কারণ কিট্টুর আছে আজকে প্রজেক্ট, মানে আগামী দিন ওকে প্রজেক্ট জমা দিতে হবে, তো সেইটা আমাকেই তো করতে হবে, মা হিসেবে তো আমাকেই করতে হবে, ও তো আর করতে পারবে না, বাচ্চা ছেলে। তো সেটার পিছনে প্রচুর সময় লেগে গেছিলো, পুরো বিকেল থেকে রাত্রি প্রায় এগারোটা অবধি আমি ওই বসে বসে প্রজেক্ট করেছিলাম। আরিয়ান মজুমদারের থেকে কমেন্ট এসেছিলো, দিদিভাই তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সবাই জানিও। তোমাদের প্রচুর শপিং হলো কিনা, কে কয়টা ড্রেস নিলে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে কিট্টুকে এখন ফ্রেশ করে দেবো, খাওয়াবো দাওয়াবো, তারপর কিছুক্ষণ রেস্ট করে আবার বিকেল থেকে কিন্তু প্রজেক্ট করতে বসতে হবে। আর এটা কিন্তু পরের দিন, সেই দিনও আমি ভিডিও করার সময় পাইনি। ইচ্ছে করলে কিন্তু ভিডিও অন করে আমি এগুলো করতে পারতাম, কিন্তু জিনিসগুলো দেখে যতটা সহজ মনে হচ্ছে, এই কাটাকুটি করতে কিন্তু প্রচুর সময় লেগে গেছে। চার পাঁচ ঘন্টা টাইম ধরে কিন্তু আমি এগুলো বানিয়েছিলাম। এই তিনটেই বানাতে দিয়েছিল এবং এইগুলোই আমি মানে খুব সহজের ওপর ছেড়ে দিয়েছি। আমি কিন্তু প্রজেক্ট বানাতে পটু, আমি কিন্তু অনেক রকম ডিজাইন ফিজাইন বানাতে পারি, কিন্তু আমার হাতে সময় ছিল না, সেই জন্য এইভাবেই নর্মাল ছেড়ে দিয়েছি। তো চলো ভিডিওটা শেষ।